দাদা, আপনারা কারা মূলত এবং কি কারণে আজকের এই ডেপুটেশন?
আজকে ডেপুটেশনটা আমরা এসেছি, আমরা দু হাজার পঁচিশের ফ্রেশার ক্যান্ডিডেট। আমরা ইন সার্ভিসদের সঙ্গে গভর্নমেন্ট এটা অর্থাৎ S S C School Service Commission of West Bengal এটা আমাদের কন্ডাক্ট করেছিল আমাদের ফ্রেশারদের এক্সামটা ওই ইন সার্ভিসদের সঙ্গে। ফলে আমরা ইন সার্ভিসের দশ নাম্বার না পেয়েও আমরা ওয়েটিং লিস্টে এসেছি। তো এই ওয়েটিং লিস্টে এসেও যেগুলো সিঙ্গেল সাবজেক্ট আছে, যেরকম political science, philosophy, education, in service দু হাজার ষোলোকে দশ নাম্বার দেওয়ার পর অন্যান্য সাবজেক্টকে দিয়েছে, অন্যান্য ইন সার্ভিসদের দিয়েছে। তো অন্যান্য ইন সার্ভিসদের দেওয়ার পর আমরা পড়ে গেছি এখন ওয়েটিং লিস্টে। তো যদি সবাইকে দশ নাম্বার দিয়ে দেবেন তাহলে এক্সামটা নিলেন কেন?
ইন সার্ভিস বলতে আপনারা দু হাজার ষোলোর যারা চাকরিহারা শিক্ষকরা নতুন পরীক্ষা বসেছেন তাদের কথা বলতে চাইছেন?
তাদের হ্যাঁ, তারাও এবং দু হাজার ষোলো ইন সার্ভিস বাদেও অন্য ইন সার্ভিস আছে, দু হাজার ষোলোর আগে আগেকারও ইন সার্ভিস আছে যারা, তারা তারা দশ নাম্বার নিয়ে নিচ্ছে। নেওয়ার পরে ইলেভেন টুয়েলভের সাবজেক্টে তারা ঢুকে পড়ছে, একটা এম এড করে বা পলিটিক্যাল সায়েন্সে এম এড করে কেউ এম এ করে নিল, করে নেওয়ার পরে তাদেরকেও দশ নাম্বার দিয়ে দিল। তো দশ নাম্বার যদি সবাইকে দিয়ে দেবেন তো আমরা কোথায়, আমরা তো আমরা ডিগ্রি কমপ্লিট করার পরে আমরা যাবো কোথায়? আমরা তো কোনো জায়গায় পড়াইতে পাইনি, তো আমরা এক্সপিরিয়েন্স সাবজেক্টটা নাম্বারটা কোথায় পাবো? তো এক্সপিরিয়েন্স নাম্বারটা আমরা তো কোথাও চুরি করে নিয়ে আসতে পারবো না। এটা যে commission S S C school service commission যে মানে ওই যে নাম্বারটা দিয়ে দিচ্ছে, আর ফ্রেশারদের সঙ্গে এই তাহলে ফ্রেশারদের সঙ্গে এক্সামটা নিলেন কেন? ফ্রেশারদের সঙ্গে আপনি এক্সামটা তাহলে নিলেন কেন? যেহেতু দশ নম্বর আগে দিয়ে দেবেন তাহলে কোনো এক্সামই হতো না। এটা হচ্ছে আমার কথা।
আপনারা আজ আপনারা যে ডেপুটেশন দিলেন সেখানে কার কাছে দিলেন এবং কি কথা হলো,
আমরা এখানে deputation Chief Secretary of School Education, তারপরে কমিশনার অফ স্কুল এডুকেশন, তারপর Deputy Secretary of School Education, সবাইকে আমরা জানাচ্ছি এবং ডেপুটেশন দিয়েছি। এরপরে ওনাদের কি রেসপন্স আসছে সেটা আমরা দেখতে চাই।
কি বললেন আপনাদেরকে,
আমাদেরকে বলছেন ঠিক আছে এবার তোমরা যাও স্কুল সার্ভিস কমিশনের কাছে। স্কুল সার্ভিস কমিশনের কাছে আমরা এখন আবার যাব, উনি কি রেসপন্স দিচ্ছেন তারপর আমরা ফের দেখব।
আর আপনারা আজকে আর কি করতে চাইছেন, আর কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে আর সেরকম কোনো কর্মসূচি নাই। ওনাদের কাছে গিয়েছিলাম আমরা, ওনারা বলছেন যে তোমরা এসএসসির কাছে যাও, এসএসসি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, এসএসসি রিক্রুটমেন্ট করেছে, এসএসসি সব কিছু ম্যাটারটা দেখছে। তা আমি বলছি যে এসএসসি যখন দেখছে তো আমরা তো সবাই যদি এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে যদি সবাই করেন তো আমরা যাবো কোথায়? আমরা তো দশ বছর ধরে পড়াশোনা করেছি, এবং আপনারা যে এখানে কমিশনার বিভিন্ন কমিশনারে বসে আছেন, তো কমিশনারটা আপনার কিসের জন্য বসে আছেন? আপনারা আমাদের কাজ করবার জন্যই তো বসে আছেন। তো আমরা যদি আপনাদের কাছে না আসবো তা যাবো কার কাছে?
তো এসএসসিতে যাবেন কি আবার ডেপুটেশন দেবেন?
হ্যাঁ, আমরা এখন যাবো এসএসসিতে আবার।
এসএসসি আচার্য সদনে গিয়ে ডেপুটেশন দেবেন?
হ্যাঁ, দেবো।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম জুবাইর হোসেন, আমার সাবজেক্ট এডুকেশন।